যে কেউ আত্মহত্যার চেষ্টাটা করলেন, সেখানে আমাদের ইমার্জেন্সি সাপোর্ট হোক, আইসিইউ সাপোর্ট হোক বা মেডিকেল ইমার্জেন্সির কোনো একটা জায়গা থেকে সাপোর্ট নিয়ে বেঁচে আসা মানুষদের মধ্যে কোনো না কোনোভাবে সাইকিয়াট্রিক বা মানসিক রোগের প্রবণতা থাকার আশঙ্কা অনেক বেশি। আমি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। যে সমস্ত মানুষের আত্মহত্যা প্রবণতা থাকে বা আত্মহত্যার অ্যাটেম্প যারা নেয়, যাদের মধ্যে আবার আইসিইউর সাপোর্ট দরকার হয়, তো দেখা যায় যে যেই আইসিইউর সাপোর্ট দরকার হয় এরকম মানুষের মধ্যে যদি সাইকিয়াট্রিক মরবিডিটি দেখা হয়, অর্থাৎ মানসিক রোগের যে পার্সেন্টেজ সেটা দেখা হয়, সেটা পার্সেন্টেজ কিন্তু অনেক হাই। আইসিইউর যে সাপোর্ট আমাদের দরকার হয় তাৎক্ষণিকভাবে তার জীবনটা ফিরিয়ে দেওয়া, ওনাকে যত রকমের সাপোর্ট দিয়ে জীবনকে মানে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করা, তাতে ফিজিক্যাল হেলথ, যেমন কেউ যদি কোনো একটা ওষুধ খেয়ে বা কোনো একটা বড় ধরনের কেমিক্যাল কিছু একটা নিয়ে আত্মহত্যা করতে চায়, তাহলে তাৎক্ষণিকভাবে শারীরিক যে সমস্যাটা হয় সেটা নিয়ে আসলে আমাদেরকে অনেক বেশি প্যারেশানিতে থাকতে হয়, মানে খুব স্বাভাবিক। কোনো একটা ঘুমের ওষুধ বেশি যদি খায় তাহলে সেটা শারীরিকভাবে কী কী ক্ষতি হয়, হার্টের কী ক্ষতি করছে বা অনেক সময় কমাতে চলে যায়, সেটা নিয়েই কিন্তু আমরা আসলে মানে আমাদের যত রকমের কষ্ট, যন্ত্রণা এবং স্ট্রেস সেটা যায়। এবং ঠিক একই রকম কেউ যদি গলায় দড়ি দেয় তাহলে এখানকার যে সমস্ত সমস্যা হয়, কেউ যদি শ্যুট করতে চায় তাহলে কি প্রবলেম হয়। তাহলে মোদ্দা কথা, আইসিইউতে যারা আত্মহত্যা প্রবণ যারা যায় তাদের যে ফিজিক্যাল অবস্থাটা যেটা তৈরি হয় বাঁচিয়ে তোলার জন্য, তাৎক্ষণিকভাবে জীবিত রাখার জন্য, সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। কিন্তু এর পিছনে যে কারণ থাকে আমি সেটা নিয়ে কথা বলতে চাই। সেটা নিয়ে আমাদের কথা বলার আজকের বিষয় সেটা হলো যে, যে সমস্ত মানুষের আত্মহত্যা প্রবণতা থাকে বা আত্মহত্যার চেষ্টা করে এবং যাদের আইসিইউর ট্রিটমেন্ট দরকার হয়, সাপোর্ট দরকার হয়, তাদের কি পরিমাণে মানসিক রোগের প্রবণতা আছে বা মানসিক রোগ আছে। দেখা গেছে বিভিন্ন স্টাডিতে বা বিভিন্ন জায়গায় সেটা একেবারে কম না, 100 রোগীর মধ্যে যারা আত্মহত্যা প্রবণ, যারা আত্মহত্যা করতে গেলেন আইসিইউর সাপোর্ট লাগে, সেখানে পরবর্তীতে দেখা গেছে প্রায় 100 রোগীর মধ্যে 80 জন, মানে অ্যারাউন্ড 80% মানুষের কোনো না কোনো সাইকিয়াট্রিক মরবিডিটি বা কোনো না কোনো সাইকিয়াট্রিক রোগ থাকে বা মানসিক রোগ যেগুলো ডায়াগনোসিস করার মতো সেরকম রোগ থাকে। এটা কিন্তু মানে হিউজ অ্যামাউন্ট। কিন্তু দুঃখজনক বা সত্যি কথা যেটা, যেহেতু শারীরিক অবস্থা এবং বেঁচে থাকার বিষয়টি নিয়ে আমাদেরকে মানে ডাক্তারদেরকে এবং পরবর্তীতে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে প্যারেশানিতে থাকতে হয়, সেক্ষেত্রে অনেক সময় এই সাইকিয়াট্রিক মরবিডিটি এবং পিছনের যে সাইকিয়াট্রিক রোগ সেটা আসলে ইগনোর থাকে। আমাদেরকে একটু জিনিস মনে রাখতে হবে, আমরা একটা স্টাডিতে, আমরা নিজেরা একটা স্টাডিতে দেখেছিলাম যে সেখানে প্রায় 6 মাসে আমরা 43 জন 44 জন মানুষের মধ্যে এই স্টাডিটা করেছিলাম যাদের আইসিইউ ইন্টারভেনশন দরকার হয়েছিল আত্মহত্যা, এবং সেখানে 77.3% মানুষের কোনো না কোনো সাইকিয়াট্রিক মরবিডিটি লেগেছে, যেটার 22 পয়েন্টের আসলে কোনো সাইকিয়াট্রিক মরবিডিটি ছিল না। এবং যেখানে দেখা গেছে যে বেনজোডাইজেপিন, কেউ কেউ ট্রাইসাইক্লিক মানে ঘুমের ওষুধ, কেউ আবার যে অ্যান্টিডিপ্রেসেন্ট বিভিন্ন রকমের, কেউ বিভিন্ন রকমের কেরোসিন, হারপিক বা ওই যে অর্গানোফসফরাস এটা নিয়েও করে আত্মহত্যা করতে চেয়েছেন, কেউ আবার মানে হ্যাঙ্গিং করে মানে গলায় দড়ি দিয়েও চেষ্টা করেছেন। তো সেখানে দেখা গেছে যে প্রিভিয়াসলি ওই মানুষটারই আগে একবার এই মানে অ্যাটেম্প নেওয়ার প্রবণতা সেটা খুব বেশি না হলেও কম না, সেটা প্রায় 34%-এর মতো ছিল যাদের এর আগেও অ্যাটেম্পটের হিস্ট্রি আছে। তো আপনাদের খেয়াল আছে এর আগে কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে একজন মানুষ যদি কোনো কারণে নিজের ক্ষতি করতে চায় সেটা পরবর্তীতে বছরে তার 100% সম্ভাবনা বা আশঙ্কা বাড়ে আবার সে একই কাজ করার জন্য। এবং সেখানে প্রতি এই 100 জনের মধ্যে দেখা যায় যে মানে 100 জনের মধ্যে না ঠিক প্রতি 6 জনের মধ্যে দেখা যায় যে আবার কিছুদিন পরে সেই কাজটা আবার করে, এবং এই যে 6 জনের মধ্যে একজন করে, সেই একজন মিলে যখন 40 জন হয় তার মধ্যে একজন কিন্তু মারাই যায়। সুতরাং প্রিভিয়াসলি যারা আত্মহত্যা প্রবণ হয়েছে, এই আইসিইউর ইন্টারভেনশন নিয়েছেন বা এখনও যাদের আত্মীয় স্বজন আমাদের পরিচিত আছেন, তাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে। তারা কেউ ঠিক হঠাৎ করে করে ফেলেন, যেটা আমরা আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কোপিং মেথড বা পরিবেশের সাথে খাপ খাইয়ে না পারার কারণে, হ্যাঁ সেটা করতে পারেন, কিন্তু পাশাপাশি সাইকিয়াট্রিকের যে মরবিডিটি, মানসিক রোগের যে প্রবণতা, সেটাও কিন্তু কম না, এবং সেটার পার্সেন্টেজ বললাম যে 77%। এবং সেখানে দেখা গেছে যে ডিপ্রেশনের সম্ভাবনা থাকে, মানে আমরা যে স্টাডিটা দেখেছিলাম যে সবচেয়ে বেশি ছিল মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, সেখানে পরবর্তীতে কন্ডাক্ট ডিসঅর্ডার বা পার্সোনালিটি ডিসঅর্ডার। কন্ডাক্ট ডিসঅর্ডার বলছি যে সেই স্টাডিতে 14 বছর থেকে নেওয়া হয়েছিল এবং 65 পর্যন্ত, যার জন্য কন্ডাক্ট ডিসঅর্ডার সেখানে এসেছে। Personality disorder, schizophrenia, obsessive compulsive disorder, substance use disorder, acute stress, sexual dysfunction এবং অন্যান্য সাইকিয়াট্রিক মরবিডিটি ছিল। তো মোদ্দা কথা যে 80%-এর মতো মানুষের কিন্তু সাইকিয়াট্রিক মরবিডিটি বা কোনো না কোনো মানসিক রোগ থাকে। সুতরাং আইসিইউ থেকে সুইসাইডাল অ্যাটেম্পট নেওয়ার পরে আমরা যাতে ইগনোর না করি, আমরা যাতে অবশ্যই সাইকিয়াট্রিক একটা কনসালটেশন নেওয়ার চেষ্টা করি, অথবা মানে আইসিইউ থেকে বের করার আগেও যদি সম্ভব হয় সেখানেও যাতে আমরা এক ধরনের অ্যাসেসমেন্টের ব্যবস্থা করি। আইসিইউতে আরও দু এক ধরনের সাইকিয়াট্রিক সমস্যা হয়, যেমন আইসিইউ সাইকোসিস বলতে একটা জিনিস হয়, সেটা নিয়ে আমরা আরেকদিন আরেকটা এপিসোডে কথা বলবো। আরেকটি কথা এখানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে আইসিইউ সাপোর্ট কিন্তু সবসময় আমাদের মানে অ্যাভেলেবল থাকে না বা মানে অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু অনেক সময় সেই মানে যারা এই কাজটি করেন এই রোগীদেরকে আমাদেরকে ইমার্জেন্সি সেট আপে রাখতে হয়, বিশেষ করে মফস্বল বা মফস্বল বলতে আমি বলছি যে ঢাকা শহর বা বড় বড় শহরের বাইরেও কিন্তু অনেক রকমের অ্যাটেম্প্ট হয়, তো ওনাদেরকেও কিন্তু ইমার্জেন্সি কোনো একটা সিস্টেমের ভিতর দিয়ে যেতে হয়। অনেক সময় আইসিইউ সাপোর্ট না পাওয়া গেলেও জীবন হয়তোবা ঝুঁকির মধ্যে পড়ে, কিন্তু আমরা কিন্তু ওর মধ্যেও চিকিৎসাটা নিয়ে আস্তে আস্তে ভালো হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রেও আমাদেরকে মনে রাখতে হবে, যারা এই ভিডিওটা দেখছি তারা খেয়াল রাখবো যে যে কেউ আত্মহত্যার চেষ্টাটা করলেন সেখানে আমাদের ইমার্জেন্সি সাপোর্ট হোক, আইসিইউ সাপোর্ট হোক বা মেডিকেল ইমার্জেন্সি কোনো একটা জায়গা থেকে সাপোর্ট নিয়ে বেঁচে আসা মানুষদের মধ্যে কোনো না কোনোভাবে সাইকিয়াট্রিক মরবিডিটি ডেভেলপ করে এবং পরবর্তীতে সাইকিয়াট্রির মানসিক রোগের বিভিন্ন রকমের সিমটম, যেমন ঘুমের সমস্যা হতে পারে, ঘুম রিলেটেড সমস্যা হয়, ফরগেটফুলনেস ভুলে যাওয়ার সমস্যা হয়, ফ্যাটিগ হয়, কারো কারো ডিপ্রেশন হয়, কারো কারো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বলতে একটা রোগ আছে সেটা ডেভেলপ করে, এবং সেখানে সেক্সুয়াল ডিসফাংশন থেকে শুরু করে কনসেন্ট্রেশনের যে মানে সিমটম রিলেটেড যদি বলি, কনসেন্ট্রেশনের অনেক রকমের সমস্যা হয় এবং অ্যাংজাইটি রিলেটেড ডিজিজগুলোও সেখানে দেখা যেতে পারে। তো মুদ্রা কথা আমার কথা যে যারা সুইসাইডাল অ্যাটেম্প নিয়ে আসে তাদের ক্ষেত্রে তো অবশ্যই আমরা সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশন করব এবং মানসিক রোগের চিকিৎসা অবশ্যই করা। আমরা আসলে লুকিয়ে রেখে লাভ নাই, আমরা লুকিয়ে রাখতে চাই না। আমরা আসলে এই বিষয় নিয়ে ট্রিটমেন্ট করে ব্যক্তিগতভাবে উনি ভালো থাকুক, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন ওনাদেরকে আমরা ভালো রাখি, আমরা যাতে দ্রুত এই বিষয়গুলো এখন মানে প্রয়োজনীয়তাটা এখন বুঝতে পারি। তা আমরা চিকিৎসার ব্যবস্থা করব এবং দীর্ঘমেয়াদী যদি কোনো আইসিইউর ট্রিটমেন্ট হয় তাদেরও দরকার হলে আমরা সাইকিয়াট্রিক বা মানসিক রোগের চিকিৎসার একটা অ্যাটলিস্ট একটা ইভ্যালুয়েশন করার চেষ্টা করব। আমরা কেউ চাই না যে একটা রোগ নিয়ে সেটা না বুঝে বিভিন্ন ধরনের ভোগান্তির মধ্যে দিয়ে যাক। সুতরাং আইসিইউর ইন্টারভেনশনে যাওয়া বা আত্মহত্যা প্রবণ হওয়া বা আত্মহত্যার অ্যাটেম্প নেওয়া প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আরও অ্যাটেম্পটের আসার আশঙ্কা থাকে। সুতরাং পিছনে যদি সাইকিয়াট্রিক মরবিডিটি থাকে সেটা ট্রিটমেন্ট তো করতেই হবে এবং প্রয়োজনীয় অ্যাসেসমেন্ট আমরা করে যথাযথ ব্যবস্থা নেব। সবাইকে ধন্যবাদ।